দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ, কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ। হিন্দু নৌর মুসলিম কই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মুরমার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
জয় বাংলা।
আমাদের ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমাদের ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, যাদের হাতে এখনো টাকা আছে সবাই মাইকে চলে আসুন, যাদের হাতে টাকা কালেকশন করছেন সবাই মাইকে চলে আসুন। এখন আমাদের সবাই মামুন ভাই একটু
ভাইয়েরা আমার, আজ আপনাদের সামনে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন ও বুঝেন, দুই হাজার আঠারো সালে যে কোটাকে আমরা আজিমপুর কবরস্থানে কবর দিয়েছিলাম, সেই কোটা কিভাবে আবার দুই হাজার চব্বিশ সালে জেগে উঠল। আপনাদের কাছে বলতে চাই, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলতে চাই, সেই আঠারো সালের কাদম্বিনী কি আজকেও মরে নাই? তাহলে কি দুই হাজার চব্বিশ সালে সেই কাদম্বিনী মরে, কাদম্বিনীকে হত্যা করে আমাদেরকে প্রমাণ করতে হবে দুই হাজার আঠারো সালে কাদম্বিনী মরে নাই? আজকে এই কোঠা নামের কোটা দিয়ে যেইভাবে ডিগবাজি দিয়ে উপর দিয়ে ওঠা হচ্ছে, এটা আমাদের সাথে বৈষম্য করা হচ্ছে। এটা কোটা নয়, এটাকে আমরা মুক্তিযোদ্ধা কোটা বলতে পারি না, এটা হলো গর্দভ কোঠা। আমার বলতে ইচ্ছা হয়, যদি এইরকম ভাবে চলতে থাকে, যারা কোটার পক্ষে রায় দিয়েছেন তারা কি যারা কোটার মাধ্যমে যারা ডাক্তার হয়েছে তাদের দ্বারা চিকিৎসা কেন নেন না? যারা কোটার মাধ্যমে বড় বড় জায়গায় অবস্থান নিচ্ছে, সঠিক দিক নির্দেশনা দিতে পারে না, যেখানে সেখানে বিশৃঙ্খলা করে, ঝড় সৃষ্টি করছে। সুতরাং আমরা বলতে চাই, আমাদের নেত্রী অবশ্যই আমাদের কথা শুনবে। আমাদের নেত্রীকে ভুলভাল বুঝিয়ে তার কান ভারী করা হচ্ছে। তাই আমি আমার এখানে সংক্ষিপ্ত বক্তব্য বক্তব্য শেষ করছি। আমাদের বড়রা যারা নির্দেশনা দিবেন তা আমরা অবশ্যই মেনে চলবো, কারণ আমরা লিডার ছাড়া এগোতে পারি না, আমাদের দিক নির্দেশনা শুনতে হয়। তো শৃঙ্খলা বজায় রাখার জন্য অবশ্যই আমরা আমাদের সিনিয়রদের কথা মেনে চলবো। জয় বাংলা।
আমাদের ভলেন্টিয়ার ভাইরা মাইকের পিছনে থাকা, এখান থেকে সবাই সরে গিয়ে বিভিন্ন জায়গায় অবস্থান নেবেন। আমাদের ভলেন্টিয়ার ভাইরা এখান থেকে সবাই সরে যান। আমাদের ভলেন্টিয়ার ভাইদের কাজ এখানে না, আমাদের।